পর্যন্ত আমাদের দাবিগুলো না মানবে আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা এখানে বারবার আমরা যতক্ষণ পর্যন্ত না ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব। আমাদের কথা হচ্ছে, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশ আমার, এই দেশের মাটি আমার। আজকে আমরা যে পজিশনে ছিলাম, যে পার্সেন্টেজ আমরা ছিল এই বাংলাদেশে, আজকে আট পার্সেন্ট এসেছি, ঠিক আছে। আর এই অবস্থা কিছুদিন চলতে থাকলে আমাদের বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে এবং এখানে হিন্দুরা কেমন এটা মিউজিয়ামে দেখতে হবে। মিউজিয়াম অবশ্যই খোলা আছে। হিন্দু জাতি কেমন ছিল, এদের দাঁত ছিল, মাথা ছিল, কোমর ছিল, চেহারা ছিল, কেমন ছিল না ছিল, সব আমাদের মিউজিয়ামে গিয়ে করে। সবাই কেউ এই হিন্দু ছাড়া কোনো রাজনীতি নাই। এই বাংলাদেশের রাজনীতি একমাত্র হিন্দুদেরকে নিয়ে, আর কোনো রাজনীতি নাই। যত গণ্ডগোলই হোক, সমস্ত গণ্ডগোলের যে আসলে এই পৃষ্ঠ পৃষ্ঠ আমাদেরকে দমন করা হচ্ছে, সমস্ত গণ্ডগোলগুলোকে আমাদের উপরে এই নির্যাতনের সমস্ত ঘটনা ঘটেছে। আমরা তাই আজকে আমরা ঘরে বসার সময় নাই, আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই আমাদের সংগ্রামে অংশগ্রহণ করে এই সংগ্রামকে এমন একটা পর্যায়ে নিতে হবে, সারা বিশ্ববাসী যেন জানতে পারে যে বাংলাদেশে হিন্দু নামে একটা একটা সংগঠন আছে, হিন্দুর একটা জাতি আছে, সনাতন ধর্মের একটা ধর্মীয় জাতি আছে এবং এই জাতি প্রতিবাদ জানে, প্রতিবাদ করে জানে, প্রতিরোধ করতে জানে। সুতরাং আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ এই দুইটার অবস্থানে আমরা দাঁড়িয়ে আজকে এই শহীদ মিনারে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা যতক্ষণ পর্যন্ত এই হিন্দুদের পূর্ণ সমস্ত সমস্যাগুলো সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এটাই আমাদের আশা, এটাই আমাদের কথা। আজকে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।